বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি না আটা না ময়দা না সুজি দিয়ে দারুণ মজাদার এক টিফিন রেসিপি নিয়ে, একেবারে চটপটা স্বাদের। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা এখন শুরু করি চলো। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
মোবাইল অপারেটিং নেটওয়ার্কের কর্মরত অনির্বাণের এক বন্ধুর সহযোগিতায় বেরিয়ে এলো আসল চক্রান্তকারীর নাম। অনির্বাণ রায়কে নির্দোষ প্রমাণ করার জন্য মোবাইল নেটওয়ার্কিং অপারেটর কর্মরত বন্ধুর সহযোগিতা নিয়ে বলতে থাকে, যে করে হোক না কেন তোর বৌদিকে নির্দোষ প্রমাণ করতে হবে, তার জন্য তোকে হেল্প করতে হবে আমাকে। তখনই ওর বন্ধু কোনো রকম কোনো প্রশ্ন না করে বলতে থাকে যে তুই যে করে হোক আমাকে ওই ফোন নম্বরটা জোগাড় করে দে, তারপর আমি দেখছি ওই এনজিওতে ফোন করার সকল কল রেকর্ড আমি তোকে বের করে দিতে পারবো, আর সেটা খুব সহজে, খুব একটা বেশি দিন সময়ও লাগবে না। সেই মুহূর্তে অনির্বাণ যখন ওর বন্ধুকে মোবাইল নম্বরটা তুলে দেয়, ঠিক তখনই ওর বন্ধু এনজিওর ওই ফোন নম্বরে ফোন করা মাত্র সকল কল রেকর্ডসগুলো ফুল পিন করে যখন সব তথ্যগুলো অনির্বাণ অবধি পৌঁছে দেয়, সেই সব তথ্য নিয়ে এসে রায়ের কাছে অনির্বাণ বলতে থাকে, রাই, আজকের যেই তথ্য জোগাড় করেছি সেখানে যে প্রমাণ পেয়েছি, যে সেই প্রমাণ শোনার পর তুমি সেটা নাও বিশ্বাস করতে পারো। তখনই রাই বলতে থাকে, তুমি কি বলার চেষ্টা করছো বলো তো অনির্বাণ, না করে তুমি আমাকে সবকিছু বলো তো। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা রাই, তুমি যদি জানতে পারো যে কালকে তোমার সঙ্গে যা কিছু হয়েছে সেই সব কিছুর পেছনে কোনো না কোনোভাবে নীলু জড়িত আছে, তাহলে তখন তুমি কি করবে বলো তো? তখনই রাই বলতে থাকে, আমার তো অবাক হওয়ার কিছু নেই, এর আগে নীলু যা কিছু করে রেখেছে কাছে এইসব ঘটনা তো চুনোপুটি ছাড়া আর কিছুই নয়। তাই আমার বিশ্বাস করতে মোটেও কষ্ট হবে না যে আমার বোনই আমার জীবনটাকে তছনছ করে দেওয়ার জন্য উল্টো এই নোংরা কাজটা করেছে। তো তা সত্ত্বেও ও যে এত বড় কাজটা একা করেছে সেটা তো আমার মোটেও মনে হয় না। তখনই অনির্বাণ বলতে থাকে যে এসব বিষয়ে আমার বিন্দুমাত্র কোনো আইডিয়া নেই যে ওকে কে হেল্প করতে পারে। তো আমার বন্ধুর সহযোগিতায়, যে কিনা মোবাইল নেটওয়ার্কিং অপারেটরে কাজ করে, তার সহযোগিতায় সকল কল রেকর্ডের আমি লিস্টটা বের করেছি। সেই এভিডেন্সে যে নাম্বারটা বেরিয়ে এসছে সেই এভিডেন্স অনুযায়ী আমি যদি কল করতে চাই, সেই নম্বরটা তোমার বাপের বাড়ির লোকেশন থেকে এসেছে। আর সেই তোমার বাপের বাড়ির লোকেশন থেকে এসে যাওয়া মানে তুমি বুঝতেই পারছো যে তোমার বাপের বাড়ির কোন মানুষটার কাছ থেকে এই সব এসেছে, তোমার বাপের বাড়ির কোন মানুষটা এই কাজে যুক্ত আছে সেটা তোমার মনে হতে পারে। রাই বলতে থাকে, তার মানে এই কাজটা নীলু করেছে। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, এখানে কিনা নীল বাড়িতে থেকেও আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, যেখানে কিনা ও নিজে একটা দোষে দোষী সাব্যস্ত হয়ে আছে। তখনই রাই বলতে থাকে, অনির্বাণ, এখানেই আমাদের ইনভেস্টিগেশন বন্ধ করে দিলে চলবে না, আমাদের ইনভেস্টিগেশনে যেতে হবে। কারণ আমার মনে হচ্ছে এই কাজ নীলু শুধু এমনি এমনি করবে না, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, না হলে এর পেছনে কারোর হাত আছে। কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি কাকে সন্দেহ করছো বলো তো? তুমি নিশ্চয়ই কোয়েলকে সন্দেহ করছো তাই তো? এটা কিন্তু আমার বুঝতে অসুবিধে নেই, কারণ ও যখন নেকা সাজছিল না তখন আমার কিন্তু মনে হচ্ছিল ও কোনো না কোনো বিষয়ে নীলুর সঙ্গে জড়িত আছে। মানে রায় বলতে থাকে, এটাকে আমাদের সবার কাছে প্রমাণ করার জন্য তোমাকে একবার ওর ফোনটা ঘাটাঘাটি করে দেখতে হবে, বিগত কয়েকদিনের মধ্যে নীলুর সঙ্গে ওর যোগাযোগ হয়েছে কিনা। তো তখনই আমাদের সব তথ্য প্রমাণ বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে হেলদি টেস্টি একটা নাস্তার রেসিপি করে দেখাবো। না লাগবে কোনো সুজি, না লাগবে ময়দা, না লাগবে কোনো আটা। এরকম মুচমুচে টেস্টি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছে। আজকের আমি এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব আমি চিড়ে। তো চিড়েটা পরিমাণ মতো নেব, যতটা যার ইচ্ছে বানানোর এই টিফিনগুলো ঠিক ততটাই নেব। আজকে চিড়েগুলো এখন খুব ভালোভাবে আমি পরিষ্কার করে জলে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। সেই কারণে আমি চিড়েগুলোকে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিড়েগুলোর মধ্যে কোনো জল রাখবো না, এই রকম শুকনো অবস্থায় সরিয়ে রাখবো। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে 4টে মিডিয়াম সাইজের আলু। আমি 4টে আলু এখানে নিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। প্রথমেই আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর আমি জলে পরিষ্কার করে আবারও জলের মধ্যে আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো এখন দেখো বন্ধুরা, আমার আলুগুলো সব গ্রেট করা হয়ে গেছে। আর এইভাবে ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে জলটাকে উপরন্তু চিপে চিপে বের করে এইরকমভাবে একটা জায়গায় আমি নিয়ে নিচ্ছি। সবগুলো আলু আমি এইভাবেই পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো আমি এই পাত্রের মধ্যে নিয়েও নিলাম। এখন কড়াইতে একটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সর্ষে তেলে করছি। এখন হাফ চামচ মতো জিরে আর হাফ চামচ মতো আদা দিয়ে খুব ভালোভাবে তেলে আমি ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি কিন্তু এখানে অ্যাড করব কোচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো এইভাবে আমি কুচিয়েছি আর দিয়ে দিচ্ছি পাকা আর কাঁচা লঙ্কা 1 চামচ, পুরো ভর্তি করে আমি 1 চামচ দিয়ে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। যেই আলুগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও তেলের মধ্যে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই আলুটাকে আমি এই তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু রান্না করে দেব। এখানে কোনোভাবেই আমি কিন্তু জল দেব না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটাও দিয়ে খুব ভালোভাবে আলুগুলোর সঙ্গে আবারও লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি। এখন আমি লবণ হলুদটাকে খুব ভালোভাবে মেশানোর পর এখানে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। আর এই রান্নাটাকে পুরো হালকা আঁচেই করব। 1 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, খুলে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো গুঁড়ো মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ আমি চাট মশলা এখানে দিয়ে দিলাম, যাতে আমার এই আলুর পুরটা চটপটা স্বাদের তৈরি হয়। এখনও আবার আমি এইভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি রান্নাটা করে নেব। এখন আমি শেষমেশ এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কিছুটা কাজু বাদাম এইভাবে ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। এখন আমি যে চিড়েটা রেখেছিলাম সেই চিড়েটা দেখো বন্ধুরা কতটা নরম হয়ে গেছে। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত এর মধ্যে কোনোভাবেই কিন্তু জল দেব না। এখানে এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। তোমাদের কাছে যদি কারি পাতাও থাকে কারি পাতাও একটু দিলে খুব ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে এইভাবে খুব ভালোভাবে আমি কিন্তু হাত দিয়ে এখানে মেখে নেব। আর আমরা জল ব্যবহার করব না, হাতে যদি এইভাবে লেগে যায় আমি কিন্তু অল্প অল্প করে তেল দিয়ে এখানে পুরো মিশ্রণটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এখন দেখো এইভাবে পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখন হাতের তালুতে তেল লাগিয়ে নিচ্ছি দুই হাতে, যাতে না এই মিশ্রণটা হাতের মধ্যে জড়ে যায়।
এখন আমি এটাকে কোনোভাবে কিন্তু রেস্টে রাখলাম না, যেই মাখিয়েছি সঙ্গে সঙ্গেই কিন্তু আমি তৈরি করছি। একটা লিচি আমি কেটে নিয়েছি, আর একটা লিচি কেটে নিয়ে এরকম করে গোল শেপ দিয়ে দিচ্ছি হাতের তালুতে। এখানে আমি কিন্তু কোনো ময়দা কিংবা আটা কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র চিড়ে দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাবো। এখানে সুজিও আমি ব্যবহার করিনি। হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে এখন কিন্তু এর মধ্যে আমি পুরটা ভরে দেব। আর বন্ধুরা, পুরটা কিন্তু বেশি করে দিলাম, কারণ এই টিফিনগুলো তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। যত খুশি সারাদিন খিদে পাবে সারাদিন এই টিফিনটা খেতে পারো। একটা স্বাস্থ্যকর চটপটা স্বাদের এই টিফিনটা হয়। তো বন্ধুরা, জাস্ট দেখো আমি তোমাদের সামনেই কিন্তু পুরো কাজটা করছি। এইভাবে দেখো আমি গোল করে শেপ দিয়ে দিচ্ছি, আর ফেটে গেলে কিন্তু হাত দিয়ে এইভাবে দিয়ে আমি কিন্তু একটা টিফিন এখন রেডি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নিলাম। আর এখন আমি এগুলো আর একটা পাত্রে এইভাবে তুলে নিচ্ছি। এখন কড়াইতে সাদা তেল দিলাম, আর এইগুলো কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, এমনিতেই আমি কিন্তু অল্প একটু তেল দিয়েই কিন্তু ভাজবো। এখন দেখো আমার টিফিনগুলো পুরো ডুবে যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো অল্প তেলের মধ্যে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। আর এইগুলো কিন্তু ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই, খুব সহজেই আমরা উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে নেব। এমন সময় আমি আমার আঁচের তাপটা রেখেছি মিডিয়াম টু লো আছে। এইভাবে দেখো একটু সময় নিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। প্রথমে কিন্তু খুব ভালোভাবেই আমি তেলটা গরম করে নিয়েছিলাম। আর এখন দেখো আমার রেডি হয়ে গেছে। আর আমি উপরন্তু তেলটা ঝরিয়ে নেওয়ার জন্য এইরকম একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির মধ্যে খুব ভালো করে কিন্তু আমি তেলটাকে ঝরিয়ে নেব। আর এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। কতটা মুচমুচে আর কতটা স্বাস্থ্যকর, কতটা মুখরোচক এই টিফিনটা আজকে রেডি হয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, যদি তোমরা আমার এই ভিডিওটা ভালো লাগে একদিন অন্তত ট্রাই করো, আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দিও। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।